গত 2008 সালের ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল এবং সেই নির্বাচনে এই আওয়ামী লীগ দল বিজয়ী হয়ে নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় এসেছিল। আর ক্ষমতায় এসেই তারা সর্বপ্রথম কিলিং মিশনে যোগদান করলো। সেটা কি? সেটা হলো এই যে 2009 সালের ফেব্রুয়ারির 25-26 তারিখে এই পিলখানায় যে দক্ষ, চৌকস, শিক্ষিত বাংলাদেশের সম্পদ সেনা অফিসারদেরকে যে হত্যা করলো, ভারত থেকে সন্ত্রাসী ভাড়া করে এনে বাংলাদেশের এই সেনা কর্মকর্তাদেরকে শেখ হাসিনা হত্যা করেছে। এখন তো এক এক করে সব বের হচ্ছে। শেখ হাসিনা ভারতে পালিয়ে চলে যাবার পর জাতীয় স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হয়। তো এই দীর্ঘ সময় এই জাতীয় স্বাধীন কমিশন তদন্ত করেছে। তদন্ত করে সেই রিপোর্ট আমরা যেটি দেখলাম যে আজ বাংলাদেশের প্রধান উপদেষ্টার নিকট জমা দিয়েছে এবং সেই রিপোর্টে যেটি বলা হয়েছে যে পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত হচ্ছে আওয়ামী লীগ নামক রাজনৈতিক দল এবং এর মূল সমন্বয়কারী হচ্ছে ব্যারিস্টার ফজলে নূর তাপস, যিনি শেখ হাসিনাকে হাসুমনে বলে সম্বোধন করেন। এই ফজলে নূর তাপসের চেহারা দেখে মনে হয় না যে তিনি বাংলাদেশের এই চৌকস সেনা সদস্যদের কিলিং মিশনের মূল সমন্বয়ক। এটি আসলে বোঝার কায়দায় নেই। তো যা হোক, একে একে সব বের হয়ে আসছে। বাংলাদেশ সরকার এই ব্যারিস্টার শেখ তাপসের যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে সেগুলো জব্দ করেছে। তো অনেক ব্যাংক অ্যাকাউন্টে টাকা এখনও কোটি কোটি টাকা রয়ে গেছে, টাকা পাচার করে সারতে পারিনি। তো যা হোক, তার ওয়াইফের নামে যে ব্যাংক অ্যাকাউন্ট আছে, তার ছেলেদের নামে যে সম্পদগুলো আছে, আশা করব যে জায়গা, ফ্ল্যাট, ব্যবসা প্রতিষ্ঠান, যেখানে যা যা কিছু আছে সব কিছুই যেন সরকার অতি দ্রুত জব্দ করে। এবং এই ফজলে নূর তাপস, শেখ তাপস বর্তমানে যুক্তরাজ্যে আছে, যুক্তরাজ্য থেকে যেন তাকে বাংলাদেশে নিয়ে তার যেটা উপযুক্ত অপরাধের শাস্তি সেটি যেন তাকে দিতে পারে, এটি বাংলাদেশি হিসাবে আমাদের আসলে সকলেরই চাওয়া।